বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফসটা পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় সে তখন বলতে বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার মানে জজবা চিন্তা এই জীবন মহা রচনা বড়চনা করে এইজন্য বেলাল রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তি যার যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুবহানাল্লাহ যায় তুমি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পাই আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার অজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই রজু দিয়ে আমি দু জায়গার নামাজ পড়ি তাই এত আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন